প্রিয় হোমনা তিতাসবাসীবাস আপনারা হয়তো অনুধাবনও করতে পারছেন না সাধারণ জনগণ এই এগারো দলীয় ঐক্যবদ্ধ জোটকে ভোট দেওয়ার জন্য মুখিয়ে আছে পুরো বাংলাদেশ আজ ঐক্যবদ্ধ হয়েছে কারণ বাংলাদেশ বিশ্বাস করে যারা আমার মা বোনের জামা কাপড় খুলে নিতে চায় তাদের কাছে বাংলাদেশ নিরাপদ না আজকে তারা নারীদের কাপড় খুলে নিতে চাইবে ক্ষমতায় আসার পর তারা জনগণের পুরো বাংলাদেশকে বিবস্ত্র করে ছাড়বে তিতাসবাসী আপনারা জানেন আপনাদের এলাকায় বালু খেঁকু রয়েছে তাদের দলের নেতা কর্মীরা আমাদেরকে ফোন করে অভিযোগ দেয় আমরা তার কাছ থেকে মুক্তি চাই এই বালু খেকুর থেকে মুক্তি চাই এই ভণ্ড শিক্ষক থেকে মুক্তি চাই এই কমিটি বাণিজ্য যে করে বিএনপি দলটাকে ভেঙে চুরে নচ করে দিয়েছে তার থেকে আমরা মুক্তি চাই এটি আমাদের কথা নয় বিএনপির তৃণমূলের হুমনাতে দেশের তৃণমূলের কর্মীরা যারা গত সতেরো বছর রাস্তায় আন্দোলন করেছে তারাই আমাদেরকে ফোন দেয় তারাই আমাদেরকে জানায় এই ভণ্ডটা কমিটি দিয়েছে এই ভণ্ডটা টাকা খেয়ে মনোনয়ন দিয়েছে এই ম্যাটনার বালু বিক্রি করে যারা সংসার চলে তাকে এই হুমনা থেকে উৎখাত করতে হবে আমার বিরুদ্ধে জুতা মিছিল বের করেছিল আমি বলবো কুমিল্লার অনেক অনেক আসনে নেতা মতো অনেক নেতা গায়ে মতো নেতাদের রাজনীতি আওয়ামী লীগের টাকায় চলে সময় এসেছে জবাব দেওয়ার প্রিয় তরুণ প্রজন্ম আপনাদের ঐক্যবদ্ধ থাকতে হবে মানুষ আমাদেরকে ভোট দেওয়ার জন্য মুখিয়ে আছে আমাদেরকে শুধুমাত্র ভোটটাকে সংগ্রহ করতে হবে যেখানে সারা বাংলাদেশের মানুষ ভোট দেওয়ার প্রস্তুতি নিচ্ছে আর একটা অংশ ভোট চুরি করার প্রস্তুতি নিচ্ছে আমরা বিশ্বাস করি এই তরুণ প্রজন্ম যারা জুলাইয়ে এসে হাসিনার চোখে চোখ রেখে কথা বলেছে যাদের দৃঢ়তা যারা কামানের সামনে দাঁড়িয়ে যারা বুক পেতে দিয়েছিল হাসিনার পেটুয়া বাহিনীও বলতে বাধ্য হয়েছে এদের একটা মরলে একটাই যায় বাকিগুলা যায় না এই তরুণ প্রজন্ম থাকতে ভোট কেন্দ্র কি কেউ দখল করতে পারবে প্রিয় রেখাবাসী এবার ভোট গ্রহণ শুরু হবে সকাল সাড়ে সাতটা থেকে আপনাদেরকে আপনারা যারা আছেন আপনাদেরকে সকাল সাড়ে সাতটার আগেই ভোট কেন্দ্রে চলে আসতে হবে আমাদের মা বোনদেরকে বলতে চাই এবার আপনারা সন্তানদের জন্য আপনারা রাস্তায় আসবেন ভোট কেন্দ্রগুলাতে আসবেন আপনারা ভোট দিয়ে গিয়ে তারপরে বাসায় নাস্তা খাবেন আমরা বিশ্বাস করি আমাদের মায়েরা আমাদের জন্য রোজা রেখে ভোট দেবে ইনশাল্লাহ এবং ভোটের ফলাফল না প্রকাশ হওয়া পর্যন্ত একজন ব্যক্তিও ভোট কেন্দ্র ছাড়বেন না আপনাদেরকে ভয় দেখানো হবে আপনাদেরকে চাপ প্রয়োগ করা হবে আপনাদেরকে কৃত্রিম সংকটের মধ্যে ফেলা হবে প্রিয় প্রজন্ম আজকে আমরা পরিবর্তনের ধার প্রান্তে দাঁড়িয়ে আছি আমরা বিজয়ের দাঁড়িয়ে আছি মানুষ আমাদেরকে গ্রহণ করার জন্য অপেক্ষা করছে আমরা শুধুমাত্র আমাদের এই বিজয়ের মালা পরার অপেক্ষায় রয়েছি বারো তারিখ ফলাফল নিয়ে আমরা এগারো দলীয় ঐক্য জোট ইনশাল্লাহ বাংলাদেশের নেতৃত্ব আমরা গ্রহণ করবো ইনশাল্লাহ ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ প্রভাবকের ভূমিকা পালন করে হচ্ছে প্রশাসন আমরা অতীতে দেখেছি প্রশাসনের জন্য নির্বাচনে আলাদা বাজেট রাখা হয় ওসির জন্য এত টাকা এসপির জন্য এত টাকা এসআই এর জন্য এত টাকা এস এর জন্য এত টাকা প্রিয় প্রশাসনের ভাইয়েরা করজোর করে আপনাদের উদ্দেশ্যে বলছি আজকে আমরা বাংলাদেশ পুনর্গঠনের পর্যায়ে দাঁড়িয়ে আছি অতীতে যেভাবে আপনাদেরকে দলীয়করণ করা হয়েছে আমরা বিশ্বাস রাখতে চাই সহস্রাধিক শহীদের রক্তের উপরে দাঁড়িয়ে ত্রিশ হাজার আহতদের উপরে দাঁড়িয়ে আপনারা বাংলাদেশটাকে আপনারা কোনো রাজনৈতিক দলের গোলাম হিসেবে আর নিজেকে জাহির করবেন না আপনারা কোনো রাজনৈতিক দলের না সরকার আসবে সরকার যাবে কিন্তু এই প্রশাসন বাংলাদেশের টিকে থাকবে আল্লাহর দোহাই লাগে আপনার সন্তানের দিকে তাকিয়ে আপনার অনাগত ভবিষ্যতের দিকে তাকিয়ে আপনারা নিজেদেরকে রাজনীতিকীকরণ করবেন না আপনারা বিএনপির না আপনারা জামাতের না আপনারা এনসিপির না প্রশাসন হচ্ছে বাংলাদেশের জনগণের আপনারা মেধার স্বাক্ষর রেখে যোগ্যতা দিয়ে জনগণের সেবা করার জন্য আপনারা এসেছেন কতিপয় সুবিধাভোগী দালাল অফিসারের অন্যায় কোনো অর্ডার পালন করতে আপনারা বাধ্য নন অনেক পুলিশ অফিসার আমাদের কাছে এসে বলেন ভাই কি করব এক বেঞ্জির গিয়েছে এক দিবি হারুন গিয়েছে আবার বেঞ্জির হারুন অন্য চেহারায় আবির্ভূত হচ্ছে প্রিয় প্রশাসনের ভাইয়েরা হাসিনা প্রশাসনকে প্রশাসন সাপোর্ট দিয়ে হাসিনাকে টিকায় রাখতে পারে নাই কামান গোলাবার হাসিনাকে টিকায় রাখতে পারে নাই বেঞ্জির হারুন হাসিনাকে টিকায় রাখতে পারে নাই জনগণ যখন জাগে তখন অন্যায় জুলুম এই আল্লাহর জমিনে ধুলিস্বাদ হয়ে যায় আপনারা শুধু জনগণের কাছে দায়বদ্ধ আপনারা নিজের মেধা দিয়ে নিজের যোগ্যতা দিয়ে আপনারা বাংলাদেশের জনগণকে সেবা করতে চাকরিতে এসেছেন আপনারা কোনো দলীয় দাসখত দিতে আসেন নাই আমরা আপনাদের কাছে কোড়জোড় করে অনুরোধ করি আগামী নির্বাচনে আপনাদের প্রতি মানুষের যে অনাস্থা তৈরি হয়েছে মিলিটারির প্রতি যে অনাস্থা তৈরি হয়েছে পুলিশ ভাইদের প্রতি যে অনাস্থা তৈরি হয়েছে সেই অনাস্থাকে পুনরুদ্ধারের আপনাদের টেস্ট ম্যাচ এবং পরীক্ষা হচ্ছে বারো তারিখের নির্বাচন বারো তারিখ বোঝা যাবে আপনাদেরকে গত সতেরো বছর যেভাবে অন্যায় কাজে ব্যবহার করা হয়েছে যেভাবে আপনাদেরকে নির্যাতন করা হয়েছে বঞ্চিত করা হয়েছে আমার ভাইয়েরা পাঁচই অগস্ট হাসিনার অর্ডার মানে নাই তারা জনগণের সাথে আমাদের সাথে রাস্তায় চলে এসে হাসিনার পতন ঘটিয়েছে আমরা বিশ্বাস করতে চাই আমার সেনাবাহিনীর ভাইয়েরা তাদের হারানো গৌরব তাদের হারানো সম্মান এই বারো তারিখ তারা পুনরুদ্ধার করবে ইনশাল্লাহ দেশ প্রেমিক যে অফিসারদেরকে দুই হাজার নয় সালে পিলখানায় ভারতের প্রেসক্রিপশনে হত্যা করেছে সেটির সমীচিত জবাব তারা বারো তারিখ দেবে ইনশাল্লাহ তারা কোন রাজনৈতিক পক্ষপাতিত্ব করবে না তারা জনগণের পক্ষে তারা বারো তারিখ মাঠে থেকে একটি সুস্থ ভোট পরিচালনা করবে ইনশাল্লাহ আর যদি আপনারা এটি করতে ব্যর্থ হন তাহলে বাংলাদেশ একশো বছরের জন্য পিছিয়ে যাবেন আপনারা কোন দলের কাছে দায়বদ্ধ নয় আপনারা বিবেককে প্রশ্ন করেন আপনারা যে প্রফেশনাল ওথ নিয়ে দেশকে সেবা করার জন্য আপনারা চাকরিতে ঢুকেছেন আমি আপনাদেরকে অনুরোধ করব আপনারা শুধুমাত্র আপনাদের বিবেকের কাছে আপনাদের মেধার কাছে পরিশ্রমের কাছে এবং বাংলাদেশের জনগণের কাছে দায়বদ্ধ থাকেন মিডিয়ার কথা আর কি বলবো আমরা হাসিনার সময় আমরা দেখেছি স্পাম মিডিয়া পিলার মিডিয়া ডেভেলপমেন্ট মিডিয়া আমরা দেখেছি হাসিনার সময়ে উন্নয়ন মিডিয়া প্রতি ঘন্টায় ঘন্টায় পদ্মা সেতুর কয়টা পিলার বসেছে কয়টা স্প্যান বসার সে কয়টন বাতাবিলে উৎপাদন হয়েছে তারেক জিয়াক বিদেশে বসে কি ষড়যন্ত্র করছে বিএনপি জামাত কি ষড়যন্ত্র করছে সেগুলো ঘন্টার পর ঘন্টা এই টিভি চ্যানেলগুলো প্রচার করত আর এই টকসুর বুদ্ধিজীবীরা ঘন্টার পর ঘন্টা বিএনপি জামা থেকে মৃত্যুর বৈধতা উৎপাদন করত জামাত সন্দেহে এবং শিবির সন্দেহে মেরে ফেলা যেন জায়েজ করে এই টকসুরা টকসজীবীরা তাদের জিহ্বা দিয়ে বুদ্ধিজীবীরা তাদের কলম দিয়ে কলাম দিয়ে টক্স দিয়ে জামাত শিবিরের ভাইদের মৃত্যুর বৈধতা উৎপাদন করেছিল আমরা ভেবেছিলাম চব্বিশের পরে মিডিয়া তার চরিত্র বদলাবে মিডিয়া জনগণের পক্ষে আসবে অথচ আমরা দেখলাম দুনিয়ার সমস্ত প্রশ্ন আমাদের জন্য আর দুনিয়ার সমস্ত প্রশংসা সমস্ত মুগ্ধতা সমস্ত উচ্ছ্বাস সমস্ত বিনয় সবগুলো হচ্ছে একটা নির্দিষ্ট দলের জন্য মিডিয়াগুলো এতদিন আমরা দেখতাম তারেক জিয়াকে দেশদ্রোহী হিসাবে কতিপয় মিডিয়া বারবার করে প্রচার করত আমার সাংবাদিক ভাইয়েরা আমাদের কাছে এসে বলে ভাই আমরা সারা দিন আমরা চেষ্টা করি নিরপেক্ষ এবং বস্তুনিষ্ঠ আমরা সংবাদ পরিবেশন করার কিন্তু আমরা যখন হাউজে পাঠাই তখন হেড অফ নিউজ এবং চিফ অফ স্টাফ এই নিউজগুলা হচ্ছে কেটে দেয় বিএনপির ভাইয়েরা বারো তারিখের পরে যখন আমরা সরকার গঠন করছিলাম ঠিক তখন আপনারা মিডিয়াগুলা দখল করেছেন আপনারা কাদেরকে হেড অফ নিউজ নিয়োগ দিয়েছেন এগুলোর ক্ষতিয়ান কিন্তু জনগণের কাছে আছে এই মিডিয়া হাত বদল হয়েছে কিন্তু চরিত্র বদল হয় নাই আমি বলে দিতে চাই এই বক্তব্য রেকর্ড করে রাখেন আজকে থেকে পাঁচ বছর পরে না হোক দশ বছর পরে হোক যারা আজকে নাচ্ছে ওই মিডিয়া এগুলাই বিএনপিকে কিছুদিনের মধ্যেই হত্যাযোগ্য করে তুলবে মিডিয়ার সময় রয়েছে আপনারা জনগণের পক্ষে আসুন আপনারা বস্তুনিষ্ঠ হন আপনারা কাউকে প্রীত করে কাউকে খুশি করার জন্য সংবাদ পরিবেশন করার প্রয়োজন নাই এবং ডেইলি স্টার যেন পরিণত হয়েছে গতকাল মুখপাত্রতে এনসিপির ম্যানিফেস্টো প্রকাশ করল আমার দেশ ছাড়া প্রথম আলো ডেইলি স্টার একটা শব্দ এই ম্যানিফেস্টোর জন্য ব্যয় করে নাই এগুলো ইতিহাসের দায় থেকে যাবে আপনারা কাদের তাবিদারি করছেন কাদের গোলামি করছেন কাদের এজেন্ডা বাস্তবায়ন করছেন জনগণ এখন সচেতন জনগণ এসব বুঝে আর জনগণ যদি জাগে তখন পালানোর জায়গা প্রিয় যায় না তিতাসবাসী আপনাদের আপনাদের সামনের যে নির্বাচন রয়েছে এই নির্বাচনে আমাদের নারীদের ভূমিকা আমাদের মায়েদের ভূমিকা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ আমাদের মায়ের আমি বিশ্বাস করি আপনারা জুলাইয়ে যেভাবে রাস্তায় নেমে প্রত্যেকটা প্রত্যেকটা মা বোন আপনারা সবার আগে এবার আপনারা ভোট দিতে যাবেন সবসময় আপনাদেরকে বঞ্চিত করে রাখা হয় আপনারা যখন এখন যখন এগারো দলীয় ঐক্যবদ্ধ জোটের নারীরা আমাদের জন্য ভোট চাইতে যাচ্ছে একটা দল বলছে ট্রিপল নাইনে ফোন দিয়ে নাকি তাদেরকে ধরাই দেওয়ার জন্য আমি আমার মায় বোনদেরকে আহ্বান জানাবো আগামী কাল থেকে দলে দলে আপনারা প্রত্যেকটি ঘরে ঘরে প্রত্যেকটি বাড়ি বাড়ি প্রত্যেকটি হাড়ি প্রত্যেকটি নারী পর্যন্ত আপনারা নির্বিঘ্নে আপনাদের প্রচারণা চালাবেন যদি কেউ বাধা দিতে আসে আমরা ঢাল হয়ে দাঁড়াবো ওই বাধা দিলে বাঁধবে লড়াই এই লড়াইয়ে জিততে হবে বাধা দিলে বাঁধবে লড়াই এই লড়াইয়ে জিততে হবে বাধা দিলে বাঁধবে লড়াই এই লড়াইয়ে জিততে হবে বাধা দিলে বাঁধবে লড়াই আমার মা বোনদেরকে যদি একবার বাধা দেওয়া হয় এর চূড়ান্ত পরিণতি ভোগ করতে হবে আপনারা নির্বিঘ্নে প্রত্যেকটি বাড়িতে বাড়িতে যাবেন প্রত্যেকটি নারীর কাছে যাবেন আমাদের বার্তা পরিবর্তনের বার্তা সবার কাছে পৌঁছে দিবেন আগামী নির্বাচনে আমাদের নারীরা যারা তাদের সন্তানকে ভালোবেসে রাস্তায় নেমে এসেছিল ওই নারীরাই আমাদের বিজয়ের অগ্রমাল্য দিয়ে ইনশাল্লাহ আমাদের সংসদে পৌঁছে দিবে আর যারা বাধা দিতে আসবে তাদের চূড়ান্ত অধপতন বারো তারিখ ইনশাল্লাহ আনুষ্ঠানিক ভাবে প্রাতিষ্ঠানিক স্বীকৃতি পাবে আপনাদের বারো তারিখে এইখানে আপনারা যারা আছেন মনে রাখতে হবে ভোট কিন্তু প্রার্থীর কাছে না ভোট হচ্ছে ভোটারের কাছে সুতরাং প্রার্থীর সাথে থেকে লাভ নাই আপনারা প্রত্যেক দিন যতটুকু কাজ করেছেন পরের দিন তার থেকে এক ঘন্টা বেশি কাজ করতে হবে আগের দিন যত মানুষের কাছে গিয়েছেন পরের দিন অন্তত দশটা মানুষের কাছে বেশি যাইতে হবে আপনার কাছে আত্মতুষ্টি মনে হইতে পারে আশেপাশে সব আপনাদেরই ভোটার আত্মতুষ্টিতে ভাগব ভোগা যাবে না বারো তারিখ পর্যন্ত কোনো নিদ্রা নাই কোনো বিশ্রাম নাই কোনো প্রশান্তি নাই বারো তারিখ পর্যন্ত শুধুমাত্র জনগণের কাছে যাইতে হবে ফলাফল না পাওয়া পর্যন্ত শরীরকে কোনো ধরনের প্রশান্তি দেয়া যাবে না আমাদের নাজিম ভাই আপনাদের এলাকার থেকে নির্বাচন করছেন উনি কয়েকটা গুন্ডার বিরুদ্ধে উনি দাঁড়িয়েছেন কয়েকটা মাফিয়ার বিরুদ্ধে দাঁড়িয়েছেন প্রতারকের বিরুদ্ধে দাঁড়িয়েছেন বালু খেকুদের বিরুদ্ধে দাঁড়িয়েছেন চাঁদাবাজের বিরুদ্ধে দাঁড়িয়েছেন ট্যান্ডারবাজের বিরুদ্ধে দাঁড়িয়েছেন মনোনয়ন বাণিজ্য যারা করেছেন তাদের বিরুদ্ধে দাঁড়িয়েছেন আপনার ওনার পাশে থেকে ওনার হাতকে আপনারা শক্তিশালী করতে হবে এবং আপনারা কথা দিতে হবে এই কুমিল্লার দুই আসন অবশ্যই অবশ্যই আপনারা বাংলাদেশকে উপহার দিবেন আপনারা কারাকার কথা দিবেন হাত তুলে আমাদেরকে দেখান ও ইনকিলাব ইনকিলাব আল্লাহু আকবার ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ দিব প্রয়োজনে কিন্তু ভোট কেন্দ্র ছাড়বো না जान দিব প্রয়োজনে কিন্তু আমাদের ব্যালট বাক্স ছিনতাই হইতে দিব না যারা ভোট কেন্দ্র দখল করতে আসবে তারা যেন বাড়ি থেকে মা বাবের দোয়ানি আসে ওই দিন হবে তাদের শেষ দিন চেষ্টদ কেউ যদি আমার বিরুদ্ধে ভোট দিতে চায় সে আমার বিরুদ্ধে ভোট দিবে যে আমার বিরুদ্ধে ভোট দিতে চায় তাকেও ভোট দেওয়ার সুযোগ থাকবে আমরা চাই একটা সুষ্ঠ সুন্দর নিরপেক্ষ সবার অংশগ্রহণের মধ্য দিয়ে ভোট হোক প্রিয় হোমনা বাসিক আপনারা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আমাদের জন্য দোয়া করবেন এবং দেখা হবে চূড়ান্ত বিজয়ে আপনাদের সবাইকে আপনাদের সবাইকে একটাই কথা বলবো আপনাদের একটাই কথা বলবো আপনাদের এখানের একটা উল্লেখযোগ্য অংশ হচ্ছে রেমিটেন্স যোদ্ধা যারা রেমিটেন্স থেকে অর্থ পাঠিয়ে অনেকে আছে আমার সাথে দেখা হইলে যে আমি এই ভোটের জন্যই দেশে আসছি দেশে আসছি রেমিটেন্স যোদ্ধা যারা আছেন আমরা আপনাদেরকে বলতে চাই আপনাদের যে হয়রানি আপনারা নিশ্চয়ই এতদিন আপনাদেরকে ভোট দিয়ে দিছেন না আপনারা পোস্টাল ব্যালটে ভোট দিয়ে দিছেন না এবার আমরা বলি না খেলা যে চলছে কোন লেভেলে দেখবেন খেলা কিন্তু আবার বিদেশে হয়ে গেছে সকল রেমিটেন্স যুদ্ধারাই আবার ঐক্যবদ্ধ বাংলাদেশের পক্ষে সব ভোট গিয়েছে পাল্লাকলির পক্ষে ইনশাল্লা এই রেমিটেন্স যুদ্ধারা যেভাবে জুলাইয়ে আমাদের পক্ষে ছিল ঠিক একইভাবে তারা এবারও এই নির্বাচনে আমাদের পক্ষে ছিল ইনশাল্লাহ আমরা আপনাদেরকে কথা দিচ্ছি আপনাদের হয়রানি আপনাদেরকে দালাল যেভাবে হয়রানি করত অ্যাম্বাসি যেভাবে হয়রানি করত এয়ারপোর্টে যেভাবে হয়রানি করত এগুলো বাংলাদেশে চিরকালের জন্য এগুলো বন্ধ হয়ে যাবে ইনশাল্লাহ সবাই একসাথে বাংলাদেশে কোনো মার্কা আছে কুমিল্লা দুয়ে কোনো মার্কা আছে নাজিম ভাইয়ের কোনো মার্কা আছে সংসদে কোনো মার্কা যাবে ওই সেই মার্কা হাতে তালে মুখে বলি জিতবে আবার সংসদে সংস্কারে এবার যাবে জিতবে আবার এবার যাবে সরকারে সংসদে এবার যাবে মেঘলা থেকে